এবার নিহত এবার তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে পরীক্ষার দিন পরিবর্তন চেয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী উপাচার্য শান্তা দত্তকে চিঠি দিল কলেজ অধ্যক্ষের সংগঠন নিখিল বঙ্গ অধ্যক্ষ পরিষদ। প্রসঙ্গত, তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস আঠাশে অগস্ট কলকাতা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার দিন পরিবর্তন নিয়ে উচ্চশিক্ষা দফতরে আগেই আবেদন জানিয়েছিল টিএমসিপি। এবার তৃণমূল ছাত্র পরিষদের পক্ষে দাঁড়ালো কলেজ অধ্যক্ষদের সংগঠন নিখিল বঙ্গ অধ্যক্ষ পরিষদ। কথা বলে নেব, বিউ সরকার রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। বিউ, টিএমসিপির যেটা দাবি ছিল যে যেদিন প্রতিষ্ঠা দিবস রয়েছে সেদিন যাতে পরীক্ষা না হয়, এবার তাদের পাশে এসে দাঁড়ালো অধ্যক্ষদের সংগঠনও, কি জানাচ্ছে বিষয়ে?
একদমই দেখো, যেটা জানা যাচ্ছে যে এর আগেই দেখা গেছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসের দিন যে পরীক্ষা পড়েছে এবং সেদিন তিনি বারবারই উচ্চশিক্ষা দপ্তর থেকেও চিঠি দেওয়া হয়েছিল যাতে পরীক্ষার দিন বদল করা হয় এবং তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকেও এই নিয়ে তারা দাবি তুলেছিল যেন আঠাশে আগস্টে কোনো রকম ভাবে পরীক্ষা না। এই নিয়ে ইতিমধ্যেই কলকাতা বিশ্ববিদ্যালয়ের যিনি ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্ত তিনি বারবার জানিয়েছেন যে ওই দিনই পরীক্ষা হবে এবং তিনি রাজ্য সরকারের কাছে বা উচ্চশিক্ষা দপ্তরের কাছেও আবেদন জানিয়েছেন যেন যান চলাচল যাতে ব্যাহত কোনো রকম ভাবেই না হয়, ছাত্রছাত্রীরা যাতে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারে। ফলে যেটা বারবার যেটা যে কেন রকম কেন তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস অর্থাৎ একটি রাজনৈতিক দলের জন্য কেন পুরো পরীক্ষা পরিবর্তন করা হবে, এই নিয়ে বারবারই উপাচার্য বলেছিলেন। এবার দেখা গেল যে শিক্ষা সংগঠনের পক্ষ থেকে এই চিঠি দেওয়া হলো উপাচার্যকে দিন পরিবর্তনের জন্য, যে বিভিন্ন যে কলেজের যে সমস্ত শিক্ষকরা বা অধ্যাপকরা রয়েছেন তারাই এই চিঠি দিল, এমনটাই জানা যাচ্ছে।
বেশ, খবরে নজর রেখো, ধন্যবাদ বিউ।